এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়াল আসর, এ দুনিয়ার মানুষ শুনে নাও, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক নম্বরে হলো সময়ের কসম খাইলেন, সময়ের কসম খাইলেন। এ মুসলমান বন্ধু, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেন এক নম্বরে সময়ের কসম খাইলেন? আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝাতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য সময়ের কসম খাইলেন, এই জন্য সময়ের কসম খাইলেন। এ বন্ধু, সময়ের কসম খাওয়ার কারণটা কি? এ বাবাজি আমার, ভালো করে শুনে নাও। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন সময়ের কসম খাইলেন। কারণটা হলো, বান্দা বান্দি যদি ভালো কাজ করতে চাও সেখানেও সময়ের দরকার, আবার যদি মন্দ কাজ করতে চাও সেখানেও কিন্তু সময়ের দরকার, সময়ের দরকার। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক নাম্বার বান্দা বান্দিকে বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ, এক নাম্বার তুমি সময়টাকে কাজে লাগাও। কারণ হলো, ও বান্দা বান্দি, তোমাদেরকে সময়ের হিসাব নেওয়া হবে, সময়ের হিসাব নেওয়া হবে। দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসান, ইন্না মানে হলো নিশ্চয়ই, ইনসান মানুষ, ইনসান লাফি খুসর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা সবাই তো ক্ষতির মধ্যে পড়ে গেছো, মানুষগুলো সবাই ক্ষতির মধ্যে রয়েছে, ক্ষতির মধ্যে রয়েছে। এ মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে পড়ে গেছে, একমাত্র কেবলমাত্র যেই মানুষগুলো চারটে কাজ দুনিয়ার মধ্যে করবে ওই ব্যক্তিরাই হলো ক্ষতিগ্রস্তর মধ্যে পড়বে না। কয়টা কাজ? চারটে কাজ করবে। কয়টা কাজ করবে? চারটে কাজ করবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, যেই বান্দা বান্দি এই দুনিয়ার মধ্যে থেকে চারটে কাজ করবে, দুনিয়ার মধ্যে শুধু ভালো থাকবে না, দুনিয়ার মধ্যেই শুধু শান্তিতে থাকবে না। বলে বান্দা বান্দি যদি এই চারটে কাজ দুনিয়ার মধ্যে থেকে করে যেতে পারে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে থেকে ওই শান্তি দান করবেন। আবার দুনিয়া থেকে যেই সময় চলে যাবে, ওই পরপারেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে শান্তি দান করবে।
আমরা কি আখেরাতে শান্তিতে থাকতে চাই না? আখেরাতে শান্তিতে থাকতে চাই তো। সম্মানিত হাজিরিন, এখানে যদি এখন আপনাদেরকে বলা যায় জান্নাতে যাবেন কে কে, সবাই তা হাত উঠাইবেন, ঠিক না ব্যাঠি? সবাই কিন্তু আমরা হাত উঠাবো, কিন্তু জান্নাতে যাব হাত উঠাবো ঠিক আছে, কিন্তু জান্নাতের কাজ তো আমি আপনি করি না, তাইলে জান্নাতে কিভাবে যাব? ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদেরকে বোঝাই। সাপোজ মনে করেন আপনার বাড়িতে আপনার দুইটা মেয়ে আছে, কি আছে? দুইটা মেয়ে সন্তান আছে, কন্যা সন্তান আছে। তো দুইজন জামাই একই দিনে আপনার বাড়িতে এসেছে, একই দিনে আপনার বাড়িতে এসেছে। তো আসার পরে একজন জামাই উনি এসেছে, মানে কিছুই নিয়ে আসে নাই, খালি হাতে আইছে, হুদাই হুদাই। আর আরেকজন জামাই উনিও এসেছে, তবে ওই আল্লাহর বান্দা উনি মিষ্টি নিয়ে আইছে, ফল ফ্রুট নিয়ে আইছে, অনেক কিছু আসবাবপত্র উনি নিয়ে আইছে শ্বশুর বাড়িতে। দুজনে কিন্তু শ্বশুর বাড়িতে এসেছে। এখন বলেন তো দেখি, যেই জামাই অনেক কিছু নিয়ে আসলো হাদিয়া, এরপরে আরেকজন জামাই উনি কিছুই নিয়ে আসলো না, এখন বলেন তো দেখি কোন জামাইকে ভালো আপ্যায়ন করবেন? যদিও দুজন একই সাথে আইছে, মানবতার খাতিরে দুজনকেই আপনি আপ্যায়ন করবেন, এটা হতিছে কি মানবতার ক্ষেত্রে, তাই না? কিন্তু মনের মধ্যে আপনার চিন্তা হবে, শালার ছোট জামাই এত কিছু নিয়ে আসলো, বড় জামাই তো কিছুই নিয়ে আসলো না, এমন চিন্তা হবে না? এমন চিন্তাই কিন্তু হবে। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার মধ্যে দেখেন একজন কিছু ফল ফ্রুট আর কিছু মিষ্টি নিয়ে আসার কারণে তার প্রতি মহাব্বতটা বেড়ে গেছে, মায়াটা বেড়ে গেছে, আর একজন কিছু না নিয়ে আসার কারণে মায়াটাও হয় নাই, তার প্রতি আরো অনীহা হয়েছে। সম্মানিত হাজিরিন, কবর মানুষকে দিনের মধ্যে 7 থেকে 10 বার ডাকতে থাকে আর বলতে থাকে, ও বান্দা বান্দি, আমি কবরের মধ্যে যে তুমি আসবে, এমন কি পুঁজি গুছাইছো, এমন কি আমল করছো যে আমল নিয়ে আমি কবরের মধ্যে আসবে। সম্মানিত হাজিরিন, যেমনি ভাবে আপনি আপনার জামাতাকে মনের থেকে আপ্যায়ন করতে পারলেন না, যদিও বাহ্যিক দৃষ্টিগতভাবে তাকে দেখাইলেন যে তাকে ভালোবাসেন, তেমনি ভাবে আপনি যদি ভালো কাজ না করে যান, নেক আমল যদি নিয়ে না যান, তাহলে কবরও আপনার সাথে ভালো আচরণ করবে না, ভালো ব্যবহার করবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, এখনো সময় আছে, তওবা করেন, মালিকের কাছে ফিরে আসেন। অবশ্যই অবশ্যই মালিক আমাদেরকে মাফ করবে। শুধু মাফ করেই ক্ষান্ত হবেন না, অবশ্যই অবশ্যই আমাদেরকে মাফ করে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, কোন বান্দা বান্দি যদি একবার সুবহানাল্লাহ বলে, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতার মাধ্যম দিয়া ওই বান্দা বান্দির জন্য এত বেশি নেকি লিখে দেয়। ও বান্দা বান্দি শুনে নাও, বলে যদি একটা সুবহানাল্লাহর আমল যদি কবুল হয়ে যায়, আর ওই বান্দা বান্দির যদি জীবনে গুনাহ না থাকে, একবার সুবহানাল্লাহর আমল দিয়ে হয়তো ওই বান্দা বান্দি জান্নাতে যাইতে পারবে। সম্মানিত হাজিরিন, অনেক লম্বা কথা কিন্তু লম্বা করা যাবে না। আমি আপনাদের মাঝে যেই সূরাটা তেলাওয়াত করেছি, সূরাতুল আসরের কথা আমি বলতেছিলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, ক্ষতির মধ্যে রয়েছে। একমাত্র কেবলমাত্র ওই বান্দা বান্দি, ওই বান্দা বান্দিরাই ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, যেই বান্দা বান্দি দুনিয়ার মধ্যে থেকে চারটে কাজ করবে, চারটে কাজ করবে। এক নাম্বার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যারা ঈমান আনায়ন করবে, একমাত্র কেবলমাত্র ওই মালিককে বিশ্বাস করবে, ওই মালিকের উপর ঈমান আনবে, ঈমান আনবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যারা কেবলমাত্র একমাত্র আমি মালিকের উপর ঈমান আনবে। চারটে কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো অবশ্যই অবশ্যই আমাদেরকে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে মালিক একজন আছে। শুধু বিশ্বাস করলেই হবে না, মালিকের আনুগত্য করতে হবে, আনুগত্য করতে হবে। এ মুসলমান ইমানদার শুনে নাও, দুই নাম্বার আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলেন, কি বলেন? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু। এক নাম্বার যারা ঈমান আনলো, দ্বিতীয় নাম্বার যারা ওয়া আমিলুস সলিহাতি, আমলে সালেহ করলো, নেক আমল করলো, গুনাহমুক্ত জিন্দেগি যাপন করলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এক নাম্বার ঈমান আনলো, দুই নাম্বার আমল সালেহ করলো, তৃতীয় নাম্বার ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা সবর ধারণ করলো, চতুর্থ নাম্বার ওয়াতাওয়াসাউ ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হক পথে চললো, সত্যের পথে চললো। তাহলে এক নাম্বার কথা হলো আমাদেরকে বোঝানো হলো যারা ঈমান আনবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে। ঈমান কেমনে আনবেন? আমি আপনি তো সকলেই বিশ্বাস করি যে মালিক একজন আছে, বিশ্বাস করি না? বিশ্বাস করি যে মালিক একজন আছে, কিন্তু বিশ্বাস করলেই তো ঈমান আনা হলো না। ঈমান কেমনে আনতে হবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। বলে ঈমান কাকে বলে? আমি কথা লম্বা করতে চাই না, শুধু সংক্ষেপে আপনাদেরকে বোঝাইতে চাই। তাহলে ঈমান আনতে হবে এক নম্বর আল্লাহর উপরে। ঈমান কাকে বলে এবং কি ঈমান কেমনে আনবেন, আমি শুধু এই কথাটা বলি। আল্লাহর উপরে ঈমান আনা হলো বিশ্বাস করতে হবে যে আল্লাহ আছে। শুধু বিশ্বাস করলেই হবে না, আল্লাহর হুকুম মেনে চলা, আল্লাহর হুকুম মেনে চলতে হবে, তাইলেই আল্লাহর উপরে ঈমান আনা হবে। আর যদি আমি শুধু বিশ্বাস করলাম যে আল্লাহ আছে, বিশ্বাস করলাম যে আল্লাহ আছে, কিন্তু বিশ্বাস করলাম ঠিক আছে, কিন্তু আল্লাহর হুকুম মানলাম না, তাহলে কিন্তু আল্লাহর উপরে ঈমান আনা হলো না। এই জন্য ঈমান আনতে হবে এমন ভাবে যে আমাদেরকে আল্লাহ আছে বিশ্বাস করতে হবে, আল্লাহর হুকুমও মানতে হবে। এটা হলো ঈমান আনা। সম্মানিত হাজিরিন, আমার কথাগুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে এক নম্বরে কি? ঈমান আনতে হবে। কার উপরে? কার উপরে ঈমান আনতে হবে? কার উপরে ঈমান আনতে হবে? আল্লাহর উপরে। এক নাম্বার। শুধু বিশ্বাস করলেই হবে না, আল্লাহর হুকুমও কি করতে হবে? আল্লাহর হুকুম কি করতে হবে? মানতে হবে। সম্মানিত হাজিরিন, ভালো করে বুঝবেন। এরপরে আসেন ওয়া আমিলুস সালিহাতি, আমলে সালেহ করতে হবে। কি করতে হবে? আমলে সালেহ করতে হবে। আমলে সালেহ কাকে বোঝানো হয়? আমলে সালেহ হলো, সংক্ষেপ করে দিলাম, বান্দা বান্দি শুধু নেক আমলই করবে কিন্তু গুনাহের কাজ করবে না। বান্দা বান্দি শুধু নেক আমলই করবে কিন্তু গুনাহের কাজ করবে না। আপনি নামাজও পড়বেন, আবার মিথ্যা কথাও বলবেন, নামাজও পড়বেন, ইমামের পিছনে আপনি নামাজ পড়লেন, অথচ বাহিরে যায় আপনি সুদের খাতায় নাম লেখাইলেন, এইটা আমলে সলেহ মিয়া?
এটা হলো লোক দেখানো, আপনি নামাজি হয়ে গেলেন, মানুষকে দেখাইতেছেন আপনি নামাজি, কিন্তু আপনি নামাজি হতে পারেন নাই। সম্মানিত হাজিরিন, আমলে সালেহ এক কথায় শুধু আমলই করবে কিন্তু গুনাহ করবে না, এটা হলো আমলে সালেহ। তৃতীয় নাম্বার গুণ, তৃতীয় নাম্বার কাজটা হলো ওয়াতাওয়াসাউ বিসসাবর, এবং কি ঈমানও আনতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। দ্বিতীয় নাম্বার আমলে সালেহ করতে হবে। তৃতীয় নাম্বার সবর ধারণ করতে হবে। কি করতে হবে? সবর ধারণ করতে হবে, ধৈর্য ধরতে হবে। চতুর্থ নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, হক পথে চলতে হবে, সত্য হয়ে কাজ করতে হবে, সর্বসময়ের জন্য সত্য কথা বলতে হবে, সত্যের জন্য কাজ করতে হবে, মিথ্যা বললে চলবে না। আমরা তো বর্তমান মিথ্যার জন্যই কাজ করি, সত্যের জন্য কাজ করি? বলেন, সত্যের জন্য কাজ করি আমরা? একজন সত্য কথা বললে তাকে কিভাবে এই সত্যটাকে মিথ্যা বানানো যাবে, আমরা সেই চেষ্টাই সর্বসময় করি। সত্য কথা বললে বলে কি বর্তমান জামানায় তার ভাত নাই, আছে নাই। সম্মানিত হাজিরিন, হক পথে চলতে হবে, ফলে সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমরা কল্যাণমূলক কাজ করো, অকল্যাণমূলক কাজকে ছেড়ে দাও, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন একদিন আমি যেমন বয়ান করতেছি এমন ভাবে সাহাবা ইকরামদেরকে সামনে বসে নিয়ে বলতেছেন, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। সঙ্গে সঙ্গে বললেন, ওগো সাহাবীরা, যদি সৎ কাজে আদেশ করতে যাইয়া যদি তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়, তাহলে তোমরা নিজের জীবনটাকেও বিলীন করে দাও, তাহলে তোমাদের লাভ হবে, লাভ হবে। সঙ্গে সঙ্গে একজন সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি লাভ হবে, কি লাভ হবে? সঙ্গে সঙ্গে পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো সাহাবী, এই যে দেখো তো দেখি এইখানে কয়টা আঙ্গুল দেখা যায়। সাহাবী বললেন, এইখানে আমি দেখতেছি দুইটা আঙ্গুল দেখা যায়। বলে, দুইটা আঙ্গুল কি একই সাথে নাকি আলাদা আলাদা?
সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে যেই চক্ষু দান করেছে, দৃষ্টি দান করেছে, আমি আমার চক্ষু দিয়ে দেখতে পাই, দুইটা আঙ্গুল তো একই সাথে দেখা যায়। পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওগো সাহাবী, এই যে দুইটা আঙ্গুল যেমনি ভাবে একই সাথে দেখতে পাও, একই সাথে দেখতে পাও, ওগো সাহাবী, তুমি যদি সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ।